ওর বাবা মদ খায়, গাঁজা খেয়ে ফুর্তি করে, আর ও আর ছোট ভাই সংসার দেখে। হ্যাঁ, সে গ্রাম কোথায় তোমাদের?
সিলেট হবে
সিলেট। ওরে বাবা, সিলেট থেকে ঢাকা শহর একা থাকে এতটুকু একটা বাচ্চা। কিভাবে পড়ছে ভাইয়া, কিভাবে পড়ছে?
ও একটা চেহারা লাগাই।
রাখো রাখো, উঠা দেবো না, উঠা দেবো না, এগুলো উঠাও না। কবির বাইকটা রাখো তো। আরে আল্লাহ, এখানে কবির, এই যে সামনে নাও গাড়িটা। দেখি দেখি, ময়লাগুলো উঠাইছো নাকি?
না না, মহিলাগুলো
আরে আল্লাহ, দেখো এত ছোট জিনিসের মধ্যে কিভাবে রাখো? পড়ে যাবে, পড়ে যাবে, এই যে পড়ে যেতেছে। আল্লাহ, এতটুকু জিনিসের মধ্যে যদি এতগুলো নাও পড়বে না? হ্যাঁ,
কোষ্টিটা পেঁচাইলো তো, কোষ্টি আছে না, কোষ্টিটা পেঁচাইলো, চারাতে পেঁচাইলো মানে একদম এক ভাই মোটরসাইকেল চালা যেতেছে না, মানে ও মানে এইদিকে একটা বাউলি দিছে কি, বাউলি দেওয়ার পরে মানে ওর হাতটা আপনা আপনি পড়ে গেছে ওটা, মানে ওটা মানে কাটা দিছি কি, মানে ওর পিছনে খাড়া রয়েছি,
বুঝি না, কষ্টে। তারপরে কিভাবে পড়লো? হ্যাঁ, হুম হুম, ও বাইকে বাউলি দিছে, দেন ওর হাতের সাথে।
বাইকে বাউলি দিছে মারতে মানে ও ভাবছি কি ওর উপর উঠাই দিব, ও চেহারা দিয়ে মানে হয়ে গেছে।
হুম হুম, তো বাইক ওকে পরে কিছু বলে নাই, চলে গেছে?
আচ্ছা এই রাস্তা 1 বাই 1 রুট না,
চলে গেছে না? আরে মানুষের বিবেক তো, হুটহাট করে রাস্তার মাঝখানে চলে যাও, তোমার উপর যদি বাইক যেত কি করতা? হ্যাঁ,
সাইডে আমি দাঁড়াই।
আরে আল্লাহ, নষ্ট হয়েছে কয়টা?
20টার মতন।
তুমি এগুলো বিক্রি করো, বাবা মা কি করে?
বাবা মা দেশে থাকে, দেশে থাকে।
হ্যাঁ, ও গ্রামে থাকে। আর তুমি
আমি কাজ করি।
কাজ করো একা? এখানে থাকো কোথায়?
তাগিয়েছি যাত্রাবাড়ি।
একা থাকো না? একা থাকো?
হ্যাঁ, ছোট ভাই আছে।
ছোট ভাই আছে? তো বাবা মাকে রেখে ঢাকা চলে আসছো একা?
ওরা দুই ভাই মিললে মানে সংসারটা মানে ওর মা আর বাপ আছে না, ওর দুই ভাই মানে মানে যে টাকা ইনকাম করে ওই টাকা মানে সংসারটা চালা ওরা দুই ভাই।
ও, ওরা ছোট দুই ভাই সংসার চালায়, এই জন্য ঢাকা চলে আসছে।
মানে বড় কোনো পায় নাই, বাবা মানে অন্যরা চলে গেছে, জকে গেলে এর লাগে মানে ওরা দুই ভাই ইনকাম করে টাকা মানে ইনকাম করে মানে সংসারটা চালা।
হুম, ও আর ওর ছোট ভাই মিলে এই দুজন গ্রাম থেকে চলে আসছে ঢাকায়, ওদের দুজন সংসার চালায়, ওরা দুজন। ওরে বাবা রে বাবা, মোটর সাইকেল ওকে ধাক্কা দিয়ে ফেলে দিছে এগুলো এমনি। হ্যাঁ, ছোট বাচ্চা মানুষ। ও আর
50টা মাল পড়ছে।
ওর ছোট ভাই নাকি। তুমি বড়টা প্লেট নিতা? হ্যাঁ, এটা ছোট হয়ে যেত। হ্যাঁ, ও বড় প্লেট আবার ক্যারি করার সমস্যা, হুটহাট করে দৌড় দিতে হয়। এগুলো কি তুমি বানাও নাকি কিনো?
আমি বানাইলে
তুমি নিজে কাটতে পারো এগুলা? আমসহ কাটো?
কাটি।
ওরে বাবা রে বাবা, ভালোই তো। কবির, একটা খেয়ে দেখো তো কেমন।
ওর নর্মালে মানে কিনা দামে আছে মনে হয় 400 টাকার মতো, 400-500 টাকা খরচা মিলে।
আমি একটা খাই। তোমার হাতে বানানো তো? হ্যাঁ, হুম। <laughs> মিষ্টি না তো, মিষ্টি না তো, টক।
কাঁচা মিঠা আমার দিলাম।
ও কাঁচা মিঠা আম। <laughs> কেমন? বাট ভাল লাগছে। হ্যাঁ, এখানে কত টাকার আছে? তোমার বড় ভাই নাই? তুমি বড়? আর বোন কয়জন আছে?
বই নিচে তিনজন
তিনজন। কি করে তারা?
দেশে থাকে
মানে বিয়ে শাদী করছে, বিয়ে দিছো বোনদের?
না। একটা হয়েছে আমার আপু লাগে।
কি একটা ওর কথা বুঝি নাই।
জি,
ওর বোন কি করে?
ওর বোন মানে গ্রামে থাকে তো, মানে একজন মানে দুইজন হইলো মানে বিয়ার উপযুক্ত, আর একজন ছোট।
দুইটা বিয়ের উপযুক্ত।
জি,
ওর বাবা কোনো কাজ করতে পারে না
কি করে মানে হয়তো অন্যভাবে চলাফেরা কি
টুকটাক?
চলাফেরাটা মানে অন্য ধরনের, অন্যখানে চলে গেছে। মানে ওরা দুই ভাই ইনকাম করে মানে সংসারটা করে রাখে।
ওর বাবা মানে সংসার দেখে না?
জি না, এটা আমি বলতে পারলাম না, কারণ ওর বাপে মানে সংসার মানে দেখে না, ওরা দুই ভাই যা টাকা ইনকাম করে মানে সংসার।
না, ওর বাবা কোনো কাজ করে না, সংসারে থাকে না?
জি না,
ওরে আল্লাহ রে আল্লাহ, তোমার বাবা দেখে না তোমাদের, তোমার মাকে দেখে না, তোমাদের দেখে না?
মাসের মাস মনে
হ্যাঁ, তো সে থাকে কোথায় ওর বাবা?
সে মানে ওর চাকরি করে বাবুর্চি হোটেলে।
ও তোমার বাবা তোমাদের দেখে না, তোমার মাকেও দেখে না, তোমাদেরও দেখে না। উনি বিয়ে শাদী করছে আর একটা নাকি?
না, করছে না।
তাহলে সমস্যা কি?
মদকা
হ্যাঁ,
গাঁজা খা।
ও মদ খায়, নেশা করে। আরে আল্লাহ রে আল্লাহ, নেশা করে উনি ফুর্তি করে, আর নেশা করে বাবা ফুর্তি করে, আর তার বলি হলো তার সন্তানেরা। ও আরো ছোট ভাই পড়ে যাবে ভাইয়া, পড়ে যাবে। তুমি ভাইয়া কিছু এখানে নাও তো। ওর বাবা মদ খায়, গাঁজা খেয়ে ফুর্তি করে, আর ও আর ছোট ভাই সংসার দেখে। হ্যাঁ, সে গ্রাম কোথায় তোমাদের?
সিলেট হবিগঞ্জ।
সিলেট। ওরে বাবা, সিলেট থেকে ঢাকা শহর একা থাকে এতটুকু একটা বাচ্চা। হ্যাঁ, এটা অবাক করা বিষয় না?
বাবা বাবা ভালো না দেখে তো অবাক হয়।
ওর এখন পড়াশোনা করার বয়স, ও ক্লাস 4-এ 5-এ পড়বে।
এই যে আপনার বাবার জন্য তো ফ্যামিলি,
রে আল্লাহ, আল্লাহ তাকে বুঝদান করুক। টোটালি খোঁজ খবর নেয় না তোমাদের?
ওই সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন আসে
মানে মন চেলে দিল না চেলে নাই।
না? হ্যাঁ, মা আছে,
ভাই আছে, বোন আছে, সবাই আছে।
আমার দুই বোন বড় আছে।
ওর দুই বোন বড় আছে। তোমার এখানে কত টাকার আছে বলো তো? আজকে আমি এগুলো কিনে নিয়ে যাই। কবির নিয়ে যাও, চলো।
500 টাকার আছে।
হ্যাঁ, কত?
500 টাকা।
500 টাকার আছে। তুমি? হ্যাঁ, সব তো পড়ে গেছে। আমি কত দেবো বলো? অর্ধেক তো ফেলে দিছো, যেহেতু তোমার দোষ নাই। আমি কত দেবো?
আপনি যত ভালো লাগে।
500 না? আমাকে কিসে করে দেবে এটা? মানে আমাকে কিসে করে এগুলো দিবা?
হলুদ
হ্যাঁ,
হলুদ বেড়ে দেবো।
পলিথিনে ভরে দিবা সত্যি? আচ্ছা ওকে, কেন পলিথিনে ভরো, এটাও রাখো, এটা তোমাকে দিলাম। আর একটু এটা দিলাম কেন জানো? এটা কাজের জন্য। তোমার কাজটা হলো তুমি রাস্তার মাঝখানে চলে যাবে না হঠাৎ করে, হ্যাঁ, তুমি সাইডেই থাকবা, যেমন যে বাস সাইডে থামছে তুমি তারপরে চলে যাবা, বাট হুট করে দৌড় দিবা না। হ্যাঁ, তোমার যদি কিছু হয়ে যায় তোমার ফ্যামিলির কি হবে? তোমার বাবা তো সংসার দেখে না, হ্যাঁ, তোমারই সংসার দেখতে হয়, তাহলে সংসার দেখবে কে? একটু চিন্তা করো তো। তাহলে রাস্তা চলাফেরা করতে হবে একটু সাবধানে। হ্যাঁ হ্যাঁ ওকে, না না না, এগুলো দিতে হবে না, ও চলে যাক, আমি এগুলো দিয়ে কী করবো? না লাগবে না, লাগবে না, <laughs> তুমি নিয়ে যাও। ওকে, ভালো থাকো ভাইয়া, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। <laughs> ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
আর একটু ও ছোটো মানুষ তো, আপনাদের পাশে একটু রাখবেন, হ্যাঁ, জাস্ট একটু কেয়ার করবেন। Okay okay okay, Dream Biker, Dream Biker.
ইউটিউবের কি নাম কি?
জি জি জি, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আসি, আল্লাহ হাফেজ।
কোথায় হারালে বলো না।